নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের আবার আর একটা আমি রান্না নিয়ে চলে এলাম। আজকে রান্না করব আমি জিরে সর্ষে পোস্ত দিয়ে লোটে মাছ। প্রথমেই আমি দিয়ে দেবো লবণ, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এবার আমি স্বাদ মতো দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার আমি স্বাদ মতো দিয়ে দেবো এখানে মশলা পেস্ট। আর একটুখানি দিয়ে দেবো আমি এখানে লঙ্কার গুঁড়ো, সামান্য অল্প একটু দেবো। এবার আমি দিয়ে দেবো তেল, কাঁচা তেল দেবো। এবার আমি এটা মাখাবো। আমার কড়াইয়ে তেল দেওয়া হয়ে গেছে, তেলটা গরমও হয়ে গেছে। এখন আমি ফোড়ন দিয়ে দেবো একটু জিরে। জিরে দেওয়া হয়ে গেছে। এখন জিরে দেওয়ার পর এখন আমি মাছটা দিয়ে দেবো। এবার আমি অল্প একটুখানি জল দিয়ে দেবো, কেননা লোটে মাছ দিয়ে প্রচণ্ড জল বেরোয়, তাই আর একটু পরে দেখাবো অনেকটা জল বেরিয়ে গেছে। দেখো, এই দেখো এখন কতটা জল বেরিয়ে গেল। লোটে মাছে প্রচণ্ড পরিমাণে জল বেরোয়। তোমরা কে কে লোটে মাছ খেতে পছন্দ করো কমেন্টে অবশ্যই জানিও। একটু পরেই আমি উঠিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার লোটে মাছ রান্না কমপ্লিট। আমি এখন তুলে নেব। সব গোটা গোটা আছে, একটা মাছও ভাঙেনি। মাছটা আমি তুলে নিচ্ছি। আমার লোটে মাছ কমপ্লিট। দেখো, জিরে সর্ষে আর পোস্ত দিয়ে করেছি। আগে আর একটা রেসিপি করেছিলাম লোটে মাছ, সেটা পেঁয়াজ রসুন দিয়ে, যে যেরকমভাবে খায়, অনেক রকমের রান্না হয় একটা রান্নায়। আজকের আবার জিরে সর্ষে পোস্ত দিয়ে করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আবার পরের দিন দেখা হবে কোনো রেসিপি নিয়ে।